গ্রিকদের সঙ্গীতের দেবতার নাম কি? গ্রিকদের সঙ্গীতের দেবতার নাম অ্যাপোলো। প্রাচীন মিশরীয়রা কোন প্রাণীর পুজো করত? বিড়ালের পুজো করত। বিমান বা এরোপ্লেন কে আবিষ্কার করেন? বিমান বা এরোপ্লেন আবিষ্কার করেন রাইট ব্রাদার্স। ছাপাখানা কে আবিষ্কার করেন? ছাপাখানা আবিষ্কার করেন গুটেনবার্গ। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়। শরীরের দীর্ঘতম অস্থি বা হাড়ের নাম কি? শরীরের দীর্ঘতম হাড়ের নাম ফিমার। জাপানের জাতীয় খেলা কি? জাপানের জাতীয় খেলার নাম সুমো। কিউই ফল কোন দেশে সবচেয়ে বেশি উৎপন্ন উৎপন্ন হয়? চীনে বেশি উৎপন্ন হয়। স্প্যানিশ অমলেট কী নামে পরিচিত? স্প্যানিশ অমলেট স্প্যানিশ টর্টিলা নামে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খাবার কি? মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খাবারের নাম হ্যামবার্গার। সবচেয়ে বেশি চুরি হওয়া খাবারের নাম কি? সবচেয়ে বেশি চুরি হওয়া খাবারের নাম পনির। বারামুন্ডি কী ধরনের খাবার? বারামুন্ডি একটি মাছ। কোন দেশে প্রথম চুইংগাম নিষিদ্ধ ঘোষণা করা হয়? সিঙ্গাপুরে প্রথম চুইংগাম নিষিদ্ধ ঘোষণা করা হয়। ফ্রেঞ্চ ফ্রাই কোন দেশ থেকে উৎপন্ন হয়? ফ্রেঞ্চ ফ্রাই বেলজিয়ামে উৎপন্ন হয়।